নমস্কার, আজকে আমি বাচ্চাদের পড়াশোনার পদ্ধতি নিয়ে আলোচনা করব। বাচ্চারা হয়তো পড়াশোনা করছে কিন্তু সেই মতো রেজাল্ট করতে পারছে না, বা বাচ্চারা রেজাল্ট করতে পারছে না বলে বাবা মা মারধর করছে। তো কিভাবে পড়াশোনা করলে সেটা বাচ্চার জন্য ভালো হবে আর রেজাল্টও ভালো করবে, আর বাবা মাও একটা স্যাটিসফ্যাকশন থাকবে না বাচ্চা ভালো পড়াশোনা করছে। কিন্তু এটা কখনোই ভাববেন না যে নাইনটি পার্সেন্ট পেয়েছে একশো একশো পেতে হবে, এরকম এক্সপেকটেশনটা কিন্তু ঠিক না। কতটা বাচ্চা মানুষের মতো মানুষ হচ্ছে সেটাই কিন্তু সব থেকে বড় পাওয়া। তো আজকে আমি আলোচনা করছি প্রথম, আমি তিনটে পার্টে এটা আলোচনা করব, তিন চারটে পার্টে। তো ফার্স্টে আমি আলোচনা করব যে আপনারা বুঝবেন কি করে যে আপনার বাচ্চারা কোন টাইপস এর মধ্যে পড়ছে। তিন রকমের লার্নার হয়, এক ভিজুয়াল লার্নার, দুই অডিটরি লার্নার, আর তিন হচ্ছে কাইনেস্থেটিক লার্নার। ভিজুয়াল লার্নার কারা? ভিজুয়াল লার্নার হলো অনেক বাচ্চারা আছে যারা ছবি দেখে দেখে মনে রাখে বা লেখাগুলো একটু চোখে দেখলো মনে রাখছে, বা পিপিটি হচ্ছে, লেখা উঠছে, ছবি আছে, ওটা দেখে দেখে মনে রাখছে, তারা হচ্ছে ভিজুয়াল লার্নার। অডিটরি লার্নার কারা? হয়তো বাবা মাকে বলছে, মা তুমি একটু পড়ো না, তুমি পড়বে আমি ওটা শুনে শুনে মনে রাখবো, বা নিজেই নিজের কথাগুলো রেকর্ড করে নিজেই শুনছে, সেটা শুনে শুনে মনে রাখছে। তো এই ধরনের লার্নারদেরকে অডিটরি লার্নার বলা হয়। আর কাইনেস্থেটিক, কাইনেস্থেটিক মানে হচ্ছে বাচ্চারা যেটা ফিল করছে, হয়তো রোল প্লে করলো বা বাচ্চারা কিছু আহ নিজে নিজে একটা ফিল করার চেষ্টা করছে, সেটা দেখলো, সেটা বোঝার চেষ্টা করলো, তো এই ধরনের লার্নার্সকে কাইনেস্থেটিক লার্নার্স বলা হচ্ছে। তো আপনাদেরকে প্রথমত ফাইন্ড আউট করতে হবে যে আপনাদের বাচ্চারা কি রকম লার্নার, সেইটা ক্যাটাগরিটা ফাইন্ড আউট করে তাকে সেই মতো পড়াশোনা করতে দেওয়া। হয়তো অডিটারি লার্নার, কিন্তু তাকে জোর করা হচ্ছে যে ভিজুয়ালি পড়তে হবে, বা ভিজুয়াল লার্নার তাকে অডিটারি তাকে প্রেশার দেওয়া হচ্ছে যে এইভাবে পড়াশোনা করতে হবে। এতে বাচ্চাদের যে ক্যাপাবিলিটি রয়েছে যে আমি এইভাবে পড়া সুন্দর করে মুখস্থ করতে পারি, এটা আমাদের পক্ষে আরো কমফোর্টেবল হচ্ছে, সেই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে বাচ্চারা ভালো রেজাল্ট করতে পারছে না। আর এখান থেকে বাবা মায়ের একটা সমস্যা, আমরা তো এইভাবে পড়েছি, তুই কেন এইভাবে পড়ছিস? এক একটা মানুষ তো এক এক রকমের হয়, তো সবার সাথে সবার তো কম্পেয়ার করা চলে না, সেই বাবা মাই হোক না কেন। তো এই জন্য আপনাদেরকে ফার্স্টে জানতে হবে যে আপনাদের বাচ্চারা কিরকম লার্নার্স, তো এটা ফাইন্ড আউট করুন।